Assalamu alaikum everyone, welcome back to my another important video. So in this video, as you can see, I'm going to cover have, has, had. Have অর্থ আছে, has অর্থ আছে। অনেকেই অনেকে আমাকে কমেন্ট করেছে যে স্যার তাহলে কখন কোনটা দিব। ওকে, আজকের ভিডিওতে আমি এটা ক্লিয়ার করে দিব। Have অর্থ আছে, has অর্থ আছে, কখন কোনটা হবে এটা একটু পরে বলছি। এরপর আমরা আর একটু অ্যাডভান্স কিছু শিখতে চলেছি, সেটা হচ্ছে had অর্থ ছিল, জাস্ট এটা পাস্ট ফর্ম। আর have এর সাথে টু বসাইলে আর has এর টু বসাইলে কি হবে, এই টোটাল ক্লাসটাই আমরা এখন করতে চলেছি। তো একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের স্পিকিং ইংলিশে এই জার্নিটা আরো একটু সহজ হবে। তো without wasting any more time, let's get started. ঠিক আছে, তো দেখতে পাচ্ছ have অর্থ আছে, has অর্থ আছে, কখন কোনটা। নর্মালি আমরা এই যখন এই have has চলে আসে তখন আমাদের মাথায় একটা জিনিস আসবে, সেটা হচ্ছে পার্সন বা প্রোনাউন। নর্মালি পার্সন হচ্ছে তিন প্রকার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো ফার্স্ট পার্সন আমি, আমরা, I, V, যত কিছু আমি আমরার মধ্যে আছে সব ফার্স্ট পার্সন। এরপর তুমি, তোমরা সেকেন্ড পার্সন, আর পৃথিবীতে যা আছে সবকিছু থার্ড পার্সন। অমুক তমুক কোনো বস্তু, ব্যক্তি, সব থার্ড পার্সন। এখন এই থার্ড পার্সনের মধ্যে একজন আছে, আবার অনেকজন আছে, যেটাকে ইংলিশে বলা হয় সিঙ্গুলার এবং প্লুরাল। Have R has এর বিষয়টা বুঝতে হলে আমাদেরকে অবশ্যই পার্সন সম্পর্কে জ্ঞান রাখতে হবে। I, we, you এর সাথে হ্যাভ বসবে, কিন্তু যখনই থার্ড পার্সন হবে অবশ্যই থার্ড পার্সন হওয়ার পাশাপাশি একা হইতে হবে, মানে সিঙ্গুলার হইতে হবে, তাহলে আমরা has দিতে পারবো। যেমন সে থার্ড পার্সন এবং একা, এই জন্য he has, অথবা she has, অথবা করিম has. করিম একজন থার্ড পার্সন এক ব্যক্তি এবং একা, এই জন্য has. কিন্তু তারা, তারাও কিন্তু থার্ড পার্সন, কিন্তু একা নয়, সিঙ্গুলার নয়, এটা হচ্ছে প্লুরাল। এই জন্য আমরা এখানে বলতে পারি করিম, করিমের জন্য has, আর দে এর জন্য হবে they have, কারণ যখন সাবজেক্টটা প্লুরাল হবে তখন এই ভার্বটাও প্লুরাল করতে হবে। এখনো তাহলে আশা করি তোমরা মূলত জাস্ট এটুকুই জানো যে he, she, ইট কোনো ব্যক্তির নাম একা, যেমন করিম, এদের সাথে ইট, এদের সাথে নর্মালি আমরা has use করব। যেমন he has a mobile, তার একটি মোবাইল আছে। এখন আমি যদি বলি যে আই এর সাথে কি, আই এর সাথে হ্যাভ, কারণ আই শুধু ওই চারটা বাদে এবং থার্ড পারসন সিঙ্গুলার বাদে সবার সাথে হ্যাভ বসবে। যেমন I have a mobile, আমার একটি মোবাইল আছে। ঠিক আছে, আশা করি তোমরা এই have R has এর বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন তোমাদেরকে আমরা শেখাবো have R has এর অতীত ফর্ম হচ্ছে, মানে পাস্ট ফর্ম হচ্ছে had, মানে ছিল। যেমন I have a mobile, আমার একটা মোবাইল আছে। যখন বলবো আমার একটা মোবাইল ছিল, তখন বলতে হবে I had a mobile, I had a mobile, আমার একটি মোবাইল ছিল। ঠিক আছে, পাশাপাশি আমরা এখন শিখবো হ্যাভ এর সাথে টু হলে মূলত এটা হয় হচ্ছে তোমার কিছু করতে হবে, কোনো কিছু হবে, তে হবে, তো কোনো কিছু ভার্বের সাথে অ্যাড করবা, তাহলে বুঝবা যে কোনো কিছু করতে হবে, তাহলে have to. যেমন আমাকে লিখতে হবে, I have to write, আমাকে যেতে হবে, I have to go, আমাকে খেতে হবে, I have to eat. তো আশা করি have to clear. এখন has to কখন হবে, ওই সেম he, she, ইট এবং থার্ড পারসন সিঙ্গুলার, যেমন করিম অথবা কোনো একটা ব্যক্তির নাম একা, সেক্ষেত্রে আমরা has দিব। যেমন he has to go, তাকে যেতে হবে।
She has to go, she normally মেয়েদের জন্য ইউজ করি আমরা। এভাবে আমরা হি আর শি এর ব্যাপারটা কোনো কিছু হবে বুঝাইতে হ্যাভ এবং has এখানে ইউজ করবো, অবশ্যই টু লাগাইতে হবে। এরপরে have to, ও হচ্ছে had to মানে করতে হয়েছিল, যেমন I had to write, আমাকে লিখতে হয়েছিল। I have to write, আমাকে লিখতে হবে। I had to write, আমাকে লিখতে হয়েছিল, ঠিক আছে। এরপর দেখো এখানে আরেকটা ইম্পর্টেন্ট রুলস হচ্ছে have R has থাকলে অবশ্যই এরপর ভার্ব আসলে ভি থ্রি দিতে হবে, মানে পাস্ট পার্টিসিপল। এটা করার মানে অর্থ কোনো কাজ হয়ে গেছে, পারফেক্ট কোনো কাজ হয়ে গেছে, তখন আমরা এই ফর্মটা ইউজ করবো। যেমন I have eaten, আমি খেয়েছি। দেখো এখানে খাওয়াটা কিন্তু শেষ, কোনো কাজ শেষ হয়ে গেলে আমরা বলতে পারি I have eaten, আমি খেয়েছি। I have gone, আমি গিয়েছি। এখানে ভি থ্রি, এই যে হ্যাভ এর পরে ভি থ্রি, তাহলে এটা পারফেক্ট হবে, কোনো কাজ হয়ে গেছে বোঝাবে। যেমন আমি ঘুমিয়েছি, I have slept, আমি দেখেছি, I have seen. তো আশা করি তোমরা এই টোটাল বিষয়টা বুঝতে পেরেছো। এই ভিডিওটা আবার দেখো, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে। আশা করছি তোমার ইংলিশ শেখার জার্নিটা অত্যন্ত সহজ হবে বলে আমি আশা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।